Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই সিগন্যালটা ওপেন আর এই সিগন্যালটা বন্ধ হয়ে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম। এই জ্যাম জটে আসলে জনজীবন অতিষ্ঠ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম হয়ে আছে। এই জ্যামজটে জনজীবন একদম অতিষ্ঠ হয়ে আছে। এই যানজট নিরসনে আসলে আমাদের কোনো বিকল্প চিন্তাধারা যদি থেকে থাকে আমাদের সরকারের, তাহলে সেটা বাস্তবায়ন করলে হয়তো দেশের যানজট নিরসন সম্ভব হবে। তো এই যানজট সম্পর্কে যদি কোনো ধরনের মতামত আপনাদের থেকে থাকে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলা কেমন লাগে আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।